আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতের সকালে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে আমাদের ভিসা আবেদনগুলো কেন ড্রপ হচ্ছে। এক কথায় যে আমরা ভিসা আবেদন করছি মেডিকেল ভিসা, এখন তো যে সমস্ত ভিসাগুলোর আবেদন হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে মেডিকেল ভিসা। তো মেডিকেল ভিসাগুলো কেন ড্রপ হয়ে যাচ্ছে, কেন গ্রহণ করছে না, তার বেশ কিছু কারণ আছে। এবং আরও একটা বিষয় আপনি আমি সবাই হয়তো জানি যে বিশেষ করে ইয়াং গাইস যারা আছে তারা মেডিকেল ভিসা আবেদন করলে 80% বা 90%ই মানে দেখা যাচ্ছে যে রিজেক্ট হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে একটা স্লট পেতে কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয় এবং এত কষ্ট করে একটা স্লট নেওয়ার পরে যখন দেখি যে আমাদের ভিসা আবেদনটা গৃহীত হলো না, বাদ হয়ে গেল, তখন কিন্তু আসলে মনে একটা প্রশ্ন জাগে যে কী কারণে হচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি আবারও বলছি, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন যে তাদের ভিসা আবেদনগুলোই বাতিল হচ্ছে যারা ইয়াং গাইস। এবং এটা নিয়ে কিন্তু আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং সেখানে স্পষ্ট করে বলেছিলাম যে কি কারণে একজন ইয়াং গাইসের ভিসা আবেদন বাতিল হয়ে গেল। এর মূল কারণ হচ্ছে যে সে যে রুগী, তার ফিজিক্যাল মানে তাকে ফিজিক্যালি দেখে বা তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় না যে সে একজন রুগী। তো এটা হচ্ছে একটা বিগ প্রবলেম। এখন আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, সত্যি বলতেও আমার খুব খারাপ লাগছে, তবে না বললেও হচ্ছে না, কারণ এইভাবেই কিন্তু আমাদের ভিসা আবেদন বা স্লটগুলো নষ্ট হচ্ছে। এক বোন আমাকে ফোন করেছিলেন, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো তিনি আমাকে মানে আমার কাছে জানতে চাইলেন যে এই মুহূর্তে তিনি ভারতে যেতে পারবেন কিনা বা ভারতের ভিসা পাবেন কিনা বা স্লট পাবেন কিনা। তার ইচ্ছে হচ্ছে সে ঈদের আগে বা পরে, সে বোঝালো যে ছোট ঈদ, অর্থাৎ হ্যাঁ ঈদুল ফিতরকে সে ছোট ঈদ বলতেছিল, যে এই সময়ে সে ভারত যেতে চায়। তাই আমি বললাম কি ভিসায় যাবেন? তো বলছে যে কোনো একটা ভিসা হলেই হলো ভাইয়া। আমি বললাম যে কোনো একটা ভিসা, আপনি কি ট্যুরিস্ট ভিসায় যেতে চান? বলছে ট্যুরিস্ট ভিসা কি হবে? আমি বললাম না, ট্যুরিস্ট ভিসা হবে না। তো সে আমাকে বলল যে ভাইয়া যদি ট্যুরিস্ট ভিসা না হয় তাহলে অন্তত মেডিকেল ভিসার ব্যবস্থা করে দেন। আমি বললাম মেডিকেল ভিসা মানে কি কারণে মেডিকেল ভিসা নেবেন আপনি? আপনি কি অসুস্থ? বলে না, আমার খালাতো ভাই খুব অসুস্থ। তো আপনার খালাতো ভাই তাহলে যাবে নাকি? বলছে হ্যাঁ, খালাতো ভাই যাবে, আর খালাতো ভাইয়ের সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে আমি যাব। আমি বললাম যে খালাতো ভাইয়ের সাথে তো অ্যাটেন্ডেন্ট হিসেবে আপনাকে নেবে না, আপনি যদি যেতে চান তাহলে অন্তত আপনার ব্লাড কানেক্টেড মানে ডিরেক্ট ব্লাড কানেক্টেড বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান বা স্বামী, এরাই হচ্ছে অ্যাটেন্ডেন্ট হতে পারবে, খালাতো ভাই তো হতে পারবে না। তো খালাতো ভাইকে বলেন তার বউকে সাথে করে নিয়ে যেতে। তো সে বলছে আমার খালাতো ভাই তো বিয়ে হয় নাই। আমি বলছি আপনার বিয়ে হয়েছে? বলে না। তাহলে আপনারা দুজনেই ভারত যাবেন? বলছে হ্যাঁ। কি করতে যাবেন? বলে আমার খালাতো ভাই খুব অসুস্থ। মানে এবার তার অ্যাপ্রোচটা ঘুরে গেছে, মানে বুঝতে পারছেন তো, তারা ভারতে যাবে জাস্ট হানিমুন করতে। এর জন্য কি করবে, তারা মেডিকেল ভিসা নেবে। আর এই মেডিকেল ভিসাটা নেওয়ার কারণে একজন মুমূর্ষ যে রুগী সে কিন্তু স্লটটা পাচ্ছে না। সে যদি একজন মুমূর্ষ রুগী যদি স্লটটা পেত তাহলে দেখা যাচ্ছে যে হয়তোবা সে ভিসাটা পেলেও পেতে পারতো। কিন্তু এই ইয়াং পিপুল যখন দুইটা স্লট নিবে, একটা মেডিকেল এবং একটা অ্যাটেন্ডেন্ট, তখন কিন্তু দেখা যাবে স্পষ্টভাবেই তার ভিসা আবেদনটা বাতিল হচ্ছে। আর এ সমস্ত কারণেই কিন্তু ভিসা আবেদন বাতিল হওয়ার সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তো যারা এনজয় করতে যাবেন, আমি বলবো আসলে এদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই, এদের পারিবারিক মূল্যবোধ নিয়েও কথা বলার আমার ইচ্ছা নেই। তবে এই ধরনের আমি তাকে বলেছিলাম যে আপনি যে অ্যাপ্রোচ করেছেন সেই অ্যাপ্রোচে কিন্তু আমি কখনো ভিসা প্রসেসিং করি না, I am sorry. তো সে আমাকে বললো যে আপনার ভিসা আবেদন করা, মানে একটু রেগে গিয়েই বলছে যে আপনাকে প্রসেস করতে হবে না, শুধু আপনি বলেন আমরা যেতে পারবো কিনা। আমি বললাম সরি, আপনারা যেতে পারবেন না এইভাবে, আর এইভাবে যাওয়াটা আসলেও সম্ভব নয়। তো আসলে আমাদের সামাজিক মূল্যবোধ এবং মূল্যবোধের অবক্ষয়, এটাই হচ্ছে মানে বর্তমান অবস্থা। তো যাই হোক, আল্লাহ এই সমস্ত জেনা ব্যভিচার থেকে, জেনা ব্যভিচারিণীদের কাছ থেকে, ব্যভিচারীদের কাছ থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করুক। এবং আমরা যারা ভিসা আবেদন করব মেডিকেলের, যারা সত্যিকারে অসুস্থ তারাই যেন করি।